আসসালামু আলাইকুম everyone, welcome to Tiny world family. এখন অনেক সকাল, দেখা যায় কিনা কে জানি। নামাজ পড়ে বের হয়ে গেছি, বাচ্চারা বাসায় ঘুমায়। কি চাবি লাগবে না তো, তালা ওইখানে। আর আমরা দুইজন বের হয়ে গেছি, যাচ্ছি অলরেডি। হ্যাঁ, বাইরে দিয়ে বাচ্চাদেরকে তালা মেরে রেখে যাচ্ছি আর কি। সিসি ক্যামেরা আছে বাসায়, সেই জন্য নিশ্চিন্তে আছি। বাকিটুকু আপনাদের দোয়া আর আল্লাহর অশেষ রহমত আর কি। জীবনে প্রথমবার না, এটা আমার দ্বিতীয়বার ভোট। তারপরে এবার একটু টান টান উত্তেজনা কাজ করতেছে। ও মাই গড, লিফট বন্ধ, নিচে দিয়ে চলে যাই। সকাল সকাল কেউ নাই, না আছে রাস্তায় মানুষ আছে। এই যে অন্ধকার, না এখনো পুরোপুরি অন্ধকার হয়নি, আলো হয়ে গেছে মোটামুটি। আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি, আগে যতটুকু হেঁটে যাওয়া যায়, তারপরে হচ্ছে রিক্সা নিব। এখন শুধু আমি আর সে। এই যে আপনার অনুভূতি কেমন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, মানে এইবারের সবাই যতবারই ভোট দেখ, যারা প্রথমবার দিতেছেন তারা তো লাকি, একে তো প্রথমবার, তার উপরে এবার অনেক অনেক উত্তেজনা। আর যারা অনেকবার দিছেন তারপরে এবার অনেক খুশি না? অনেক মানুষ, কি খুশি সবাই রাস্তার ভিতরে। তো চলেন যাওয়া যাক। একটা লোক খুশিতে কিভাবে দৌড়ায় দৌড়ায় হাঁটতেছে। চলে গেল। এই যে আমরা দুই পাশে দেখতে এখন এই অবস্থা।
এবার আসলে যেমন উত্তেজনা বেশি, তেমন গাড়ি ঘোড়াও কম, মানুষ সবাই স্বতঃস্ফূর্তভাবে নির্বাচনে অংশগ্রহণ করছেন।
সবাই সুন্দরভাবে সুষ্ঠুভাবে নির্বাচনে অংশগ্রহণ করুক, এটাই আমাদের আসলে কামনা, আর এটাই আসলে হওয়া উচিত প্রত্যেকটা দেশে। আমরা চলে আসছি, কিন্তু এমন সময় আসছি এখনো কলিং এজেন্টরাই ঢুকে নাই। এই যে হচ্ছে অবস্থা, তাই না তাহলে আপু? আমরা এখন দাঁড়ায় আছি, দৌড়ায় দৌড়ায় আসছি এখন।
Finally আমার ভোট দেওয়া ডান, আলহামদুলিল্লাহ। যাক, যদি যাকেই দিই না কেন সেটা বড় কথা না, যেই আসুক দেশটা ভালো হোক সেটাই হচ্ছে বড় কথা, তাই না? ঠিক আছে, যেহেতু শ্বশুরবাড়ি এলাকার সামনে আসছি, শ্বশুরবাড়ি না, এটা নিজেদের এলাকায়, একসাথে দেখা করে যাচ্ছি আর কি। ছেলে মেয়ে দুইটার জন্য যদি একটু টেনশন লাগতেছে, বারবার সিসি ক্যামেরা চেক করতেছি। এটা এখনো দোকানপাট সব বন্ধ, ভোট কেন্দ্রের সামনে অনেক মানুষ। ভোট দেওয়া শেষ, দেখা করা শেষ, এরপরে এখন যাচ্ছি বাসার উদ্দেশ্যে। যদিও চেহারায় দেখা যাচ্ছে না টেনশন, দুজনকে রেখে আসছি, তারপরও আলহামদুলিল্লাহ সবকিছু ডান। Finally বাসায় চলে আসছি, সেই সাথে আজকে এখানেই ব্লগ শেষ করে দিচ্ছি। তারা এখনো ঘুমায় না, ঘুমাচ্ছে। সো আল্লাহ হাফিজ।